ওষুধের সঙ্গে কোনো দরকার নেই।
ওরে বাবা, দুটো উঠে আছে
গরুর নাভি থেকে পোকা বের করা, দেখছেন আপনারা কেমন করে কিলবিল করে পোকা বের হচ্ছে।
আরও দরকার ওষুধ
সেই পোকা কি করে বের করেছি আমরা
দুটো আছে।
দেখছেন দেখছেন খেল কাকে বলে এটা?
সমস্ত কিছু ভিডিওতে আলোচনা করেছি। তার সঙ্গে সঙ্গে কি করে গরুর দাঁতের অবস্থা, গরু খায় না কেন, গরুদের গাব গড়ানো এবং কি ছাগল একসঙ্গে দুধ খেয়েছে এবং চাল খেয়ে নিয়েছে, এই যে সমস্ত ভিডিওগুলি আমি ভিডিওতে আমার আছে এবং কি আরও অন্যান্য যে ট্রিটমেন্টগুলো
নয়। ওইটা ওষুধ আর আমার ছলে ধরছে তো, ওটা ওই যে টিপিলটা ছিল দিয়ে দিছি, তা একটা এটা চেয়েও দ্রুত গতি কাজ করে।
পুরো হিলতেছে, হিলতেছে হিলতেছে, পুরো হিলতেছে।
আছে সমস্তগুলো আছে, আপনারা দেখুন এবং আশা করি ভালো লাগবে। এবং কি করে ইঞ্জেকশন করার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া শুরু করেছে সেটাও আমি দেখিয়েছি। তো আজকে সকাল থেকেই আমার এভাবে করে জার্নি শুরু হয়। তার আগে সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আমার যারা চ্যানেলটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকে প্রেস করবেন, যেন সঙ্গে সঙ্গে আপনারা নতুন নতুন ভিডিও পান। তো এই যে ভিডিওটি, এই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একটা ছাগলটা কি হয়েছিল, ছাগলটার অ্যাকচুয়ালি কুকুরে কামড় দিয়েছে। তো এই কুকুরে কামড়ানোর জন্য আমরা তাকে ভ্যাকসিন তো অবশ্যই দেওয়ার ব্যবস্থা করেছি এবং কি তার সঙ্গে সঙ্গে ব্যথা ফোলাটা যেন না বাড়ে তার জন্য আমরা অ্যান্টিবায়োটিক এবং অ্যানালজেসিক যে ইঞ্জেকশনগুলো হয় সেগুলো আমরা দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে,
এবং আপনারা দেখুন কি করে দিতে হয় এবং কি তার আগে ছাগলকে একটু ভালো করে ধরে নিতে হয়, ধরে নিলে তাহলে কি হয় আমাদের ইঞ্জেকশনগুলো দিতে সুবিধা হয়। আমরা যেটা করছি এটা হচ্ছে সাবকিউটেনাস ইঞ্জেকশন, বা যেটাকে চামড়ার নিচে করে দেওয়া হয়, এটা একটা অ্যান্টিবায়োটিক করা হচ্ছে। এবং কি তার সঙ্গে সঙ্গে আমরা কি করছি, এই যে ইঞ্জেকশনটা এটা হচ্ছে একটা অ্যানালজেসিক, অর্থাৎ কামড় দিলে তো সেই জায়গাটাতে ফুলবে, ব্যথা হবে, যেন ওইটা না হয় তার জন্য কিন্তু এই সমস্ত করা হচ্ছে।
এটা মেয়ে মেয়ে করবে কোথায়?
এটা আমার ছিল দ্বিতীয় নম্বর কাজ।
একটা ভ্যাকসিন লিখবো, হ্যাঁ নিয়ে আসবো, ঠিক আছে?
এবং কি এই যে গরুটা কিন্তু কিছু খায়নি আপনারা, এবং কি আপনারা শুনুন নিজের মুখে।
কিছু খাচ্ছে না, ভিডিও করছি স্বাভাবিক। আগের অবস্থাটা কেমন হবে? পায়খানা কেমন করছে?
কেনা ওগুলো মনে হয়।
এগুলা নাকি পায়খানা
হ্যাঁ, ওগুলো
ওগুলো করছে না। এটা সমস্যাটা কবে থেকে আপনার?
সমস্যা তো আজকে বেশি বেশি, কালকে ওই মাঠে বান্ধিছি তো, মাঠে একলে
মানে খায় না, অতটা খাচ্ছে না।
খাইছে, তা মানে ঠ্যাংটা নেংড়া নেংড়া করছে।
হ্যাঁ,
তারপর বাড়ি নিয়ে এসে অল্প অল্প খাইছে, তারপর আজকে থেকে খায় না।
এখন আজকে আর খাচ্ছে না।
খাচ্ছে না, মারও খাচ্ছে না, কাড়িয়াও খাচ্ছে না, ঘাসও খাচ্ছে না।
তো আজকে ইসের মানে ঝিম ধরে আছে, মানে কোনো কিছু করে আজকে তো কিছুই খাচ্ছে না, আজকে সকাল থেকে কিছু খায়নি,
হ্যাঁ না, অল্প অল্প একটু করে কিভাবে করছে।
মানে অতটা না যে ঝিম ধরে আছে, মানে একেবারে বসে আছে, কোনো রকমেরই নাই, মানে শরীরে এনার্জি নাই মনে হচ্ছে।
এনার্জি নাই মনে হয়, মশা মাছি পড়ছে তাও মনে হয়
মানে মাছি পড়লেও আর পিটাতে পারছে না মনে হচ্ছে, শরীরে বল নাই না। ঠিক আছে,
ইঞ্জেকশন করার পরে গরুটি দাঁড়িয়ে গেছে এবং কিছুক্ষণ আগে যে মালিক বললেন মানে কোনোভাবেই নড়াচড়া করতেছিল না, শরীরের বল নাই, একটা মাছি পড়ে গেলে মাছিটাকে যে তাড়াবে তার ক্ষমতাটুকু ছিল না। এখন সে দাঁড়িয়ে গেছে এবং কি লেজ নাড়াচ্ছে, ভালোভাবে দেখছে এবং কি চোখের যে চাউনিটা এবং কান হেলাচ্ছে। পাশেই দেখছেন ছেলেপেলেরা খেলতেছে, তার সঙ্গে সঙ্গে একটা প্রাকৃতিক সৌন্দর্য এবং কি বাচ্চাদের যে একটা বর্ষার দিনের যে উপভোগ করার টাইম, তারা যে খোলা মনে চিত্ত মনে থাকে সেটাও দেখাচ্ছি। আর তার সঙ্গে গরুটাকে দেখেন আপনারা, কান নাড়াচ্ছে, দু নাড়াচ্ছে। আশা করি কিছুক্ষণ পরে কিন্তু আস্তে আস্তে করে খাবার দাবার শুরু করবে।
আমাকে দেখেন এইভাবে একটু ভিডিও করি।
মানে
হ্যাঁ না, কেন দেখাবো আমি?
বুঝাইতে হবে।
এদিকে দেখ, এদিকে এদিকে রে। ভালো করে এখানে দেখাবি। হ্যাঁ, এদিকে নিচে দেখাচ্ছিস তো? নিচে নিচে ওই তো খাচ্ছে, ওটা খাচ্ছে,
সকাল থেকে তো এরকম করেই না।
দেখছো গরু খাওয়া শুরু করতেছে। 4টা 5টা ইঞ্জেকশন দেখলে হবে, কারণ আছে, ওই জন্য তো হলো ইঞ্জেকশনগুলা।
না টাকাটা যাক, কিন্তু গরুটা তাড়াতাড়ি যদি সুস্থ হয়।
না এখন তো চেষ্টা তো দেখছেন না, মুখ নড়াচ্ছিল না, দাঁড়াইছিল না, এখন একটু দাঁড়াচ্ছে, লেজ নাড়তেছে।
হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে না খারাপ লাগছে? তাহলে একটু ঘাসটা বা একটু ই নিয়ে এসে
ওর মাটাকে একটা ভিটামিন টিটামিন দেখিয়ে দাও তো। ওর মা যে ওই, হ্যাঁ ও শুনে বেটা না বাড়ি যায় না, ওইটা গরু
তুই একটা আটে নিয়ে যা, পল পল নিয়ে যা। কে
গরুটা আসিয়া রে আসবে
তুই পলটা তুই এখানে নিয়ে তো একটু খাটা খাটার মানসিকতা। হ্যাঁ, ওই গাড়িটা কোথায়? গাড়ি কি ভিতরে আছে?
মানে আমরা তো ভুলে গেছি কী হয়েছিল তখন, মানে প্রথম দিন যে এই যে স্যালাইন দিলাম না কী করলাম,
হ্যাঁ, যে কৃমির থেকে হয়েছে না, গ্যাসের থেকে পেট ফুলিয়ে যে ধামা লাগছে, তারপরে কৃমির ওষুধ দিয়ে তারপরে যে গরুটা উঠতে পারে না, তারপরে দিন এসে স্যালাইন দিলেন না ওইখানে।
ওই যে হ্যাঁ, তারপর তো ঠিক হয়েছে, ওইটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, 3 মাস পরে 2 মাস পরে বাচ্চা দিছে ওই যে গাইতে।
ও, আপনারা ভয় পাচ্ছিলেন যে বাচ্চা থাকবে কি থাকবে না, এই যে এটা এখন তো সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা,
শরীরটা একা একা শুকাইছে, এটার জন্য একটা
দুধ কয় লিটার দেয়?
দুধ আগে তো প্রথম বাছুরটাতে হচ্ছে 6 কেজি, আর এখন হচ্ছে 3 কেজি 2.5 কেজি।
হুম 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 3 কেজি 2.5 কেজি হয় না?
হ্যাঁ, চোপড় টোপর কিছু খাই না এখন,
চোপড় ভুট্টা কতগুলো খাওয়াচ্ছেন? ভুল করছেন তো, চোপড় ভুট্টা খাওয়ালে এটা এই গরু তোমার দুধ দেবে মোটামুটি 7 থেকে 8 লিটার দুধ দেবে। এটা যদি ভালো করে খাওয়াতে পারেন।
কিছু খাওয়াই না, খালি একটু করে ঘাস টাস ফল টল খায় ওইটা না, খাওয়াই না।
কিছু খাওয়াচ্ছেন না, মানে কেনা কোনো খাবার খাওয়াচ্ছেন না। কেনা খাবার খাওয়ালে কিন্তু বেশ ভালো হবে, বুঝলেন? কেনা খাবার খাওয়ালে সত্যি খুব ভালো হয়। আগে তো উঠতে পারতো না, এখন তো সুস্থ না,
এখন সেই ভালো হয়েছে।
ভালো আছে না? বাহ,
হ্যাঁ দেখি শেষে
দেখছেন একটা থাকবে না ওখানে।
ওষুধটা দিবার সময় লাগবে না।
আমাকে মন্ত্র শিখতে হবে এখন, কবিরাজ হয়ে যেতে হবে। দেখছেন দেখছেন,
টিপ দে না, টিপ দে না, টিপ দিলে বেশি।
হাট না না,
না না, ওষুধের শোধন তো ব্যাপার নেই,
ওরে বাবা, দুইটা উঠবে একবারে।
আরও দরকারে ওষুধ দিব না।
দেখছো,
বুটবুটে আছে এবারে।
দেখছেন দেখছেন খেল কাকে বলে এটা।
ওইটা ওষুধ আর আমরা ছাগলের ধরছে তো, তা ওই যে টিকিলটা ছিল দিয়ে দিছি, তাকে
সঙ্গে সঙ্গে এ বল।
এটা চেয়েও দ্রুত গতি কাজ করে।
গরুটা অ্যাকচুয়ালি গরম হচ্ছে, হেঁটে এসছে, এবং কি আমরা তাকে গাব দেখাবো বা আমাদের যেটাকে বলে ইআই বা কৃত্রিম প্রজনন করব, সেটার জন্য এই কেস। এবং কি দেখছেন গরম হলে ওদের যে লেজটা একটু বাঁকা টাইপ করে রাখে এবং মনে একটু চঞ্চলতার ভাব থাকে। অনেক কিছু গরু হেঁটে এলে কী কী বোঝা যাবে সেটা আমি অনেকবার দেখিয়েছি। তার সঙ্গে একটু ন্যাচারাল বিউটি দেখেন, এই যে উত্তরবঙ্গের চা বাগান, বাড়ি বাড়িতে সবারই চা বাগান থাকে 2-1 বিঘা করে। এই চা বাগান দেখছেন আপনারা।
হ্যাঁ,
চাউলের দুধ খেয়েছি।
চাউল খেয়েছে, দুধ কতগুলো খাইছিল?
প্রায় হ্যাঁ ওখানে
তোমার ছাগল চাউলও খায় দুধও খায়।
বাহ,
আখাত বসা আছিল বুগনত,
পায়খানা কেমন করতেছে?
পায়খানা কিন্তু ভালো করিছে।
পাতলা পায়খানা,
উঠে পাতলা।
দেখুন মুই।
হ্যাঁ, মুগি না।
গোবরের মতন নাকি পায়খানা গোবরের মতন?
কি? হ্যাঁ, গোবরে মনে এখানে ডেলডেলা না হয় আর কি ঠনঠনায় নাদি নাদা।
হুম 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 বুঝেছো, ভর্তি আছে। ক মাসের কথা বলছে?
ওরা তো 8 মাসের।
8 মাসের কথা বলতেছে। কটা বিয়ান দিছে?
একটা দিছে।
আর কত একটা দিছে না, তাহলে তো জোয়ান হয়নি তো।
হ্যাঁ,
দুধ কোনো বেরোচ্ছে না?
হ্যাঁ,
দুধ তো কোনো বেরোচ্ছে না। দাঁড়া, গাবের তো লক্ষণ পুরা আছে দেখাচ্ছে, বুঝলেন?
হ্যাঁ,
8 মাসের কথা বলছে না কম বেশি বলতেছে?
না না, 8 মাস।
একটু গোটাকে খাটো করে বাঁধেন তো, গোটা খাটো করে বাঁধেন, ওটা তো গাব আছে।
মানে একটু খাবার রুচিটা কম দাও না।
হুম হুম
আর মই কত কি, যেহেতু একটু দুর্বল আছে,
হুম
তো ক্যালসিয়াম হোক ভিটামিন হোক, মানে একটু ট্রিটমেন্ট করিয়ে গরুকে ভালো করা, তো স্বাস্থ্য টাস্থ্য বানিয়ে নেওয়া।
হুম।
হ্যাঁ,
মুখটা কিন্তু খুলতে হবে, হ্যাঁ, মুখটা দেখবো আমি একটু। হ্যাঁ,
আচ্ছা।
জোর আছে ভালো নাকি? দাঁত নড়তেছে।
না না।
আচ্ছা, এদিকে দাঁতটা দেখি তো একটু, ওটা দেখলাম ভালো ভালো। আরে বোধহয় একটু কষ্ট করেন না। দাঁড়া বাবা দাঁড়া, এই তো হয়ে গেল। হুম হুম, দাঁড়ান, পুরো হিলতেছে, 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 পুরো হিলতেছে।
হুম, ও।
হুম।